Pathshala Bangla YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজ ক্লাস 12-এর চতুর্থ সেমিস্টারের বাংলা বিষয়ের একটি কবিতা, কবি জীবনানন্দ দাশের লেখা তিমির হননের গান। এই কবিতাটি নিয়ে বিস্তারিত এই ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব। প্রথমে কবির সম্পর্কে কয়েকটি কথা বলে নিই। কবির জন্ম 18 ফেব্রুয়ারি 1899 খ্রিস্টাব্দে, মৃত্যু 22শে অক্টোবর 1954 খ্রিস্টাব্দে। কবি পরিচিতি অংশে তোমাদের কবিতার কবি পরিচিতি অংশে বিস্তারিত কবি সম্পর্কে বিবরণ দেওয়া রয়েছে। কবির মা, তিনিও ছিলেন একজন কবি, তার নাম হয়তো তোমরা শুনে থাকবে, কুসুম কুমারী দেবী। আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। এই কবিতাটা অনেকে হয়তো তোমরা শুনে থাকবে বা শুনেছ। তো কবি তার রচনাকালের সময়ে, অর্থাৎ যখন তিনি কবিতা লিখেছেন, একাধিক কাব্যগ্রন্থ তিনি লিখেছেন, ঝরা পালক, ধূসর পাণ্ডুলিপি, বনলতা সেন। কিন্তু তার জীবৎকালে তিনি যখন বেঁচে ছিলেন, সেইভাবে কবি হিসাবে স্বীকৃতি বা খ্যাতি কোনোটাই তিনি কিন্তু লাভ করেননি। পরবর্তী সময় তার মৃত্যুর পরবর্তী সময় তিনি কবি হিসেবে তার মর্যাদা, যথাযোগ্য মর্যাদা তিনি পেয়েছেন। আমাদের আজকের যে কবিতাটি তিমির হননের গান, এই কবিতাটি 1350 বঙ্গাব্দে কবিতা পত্রিকা, কবিতা বলে একটি পত্রিকার পৌষ মাসের যে সংখ্যা, তাতে প্রথম প্রকাশিত হয়েছিল। পরবর্তী সময়ে 1948 খ্রিস্টাব্দে কবির একটি কাব্যগ্রন্থ সাতটি তারার তিমির, এই কাব্যগ্রন্থে এই কবিতাটি স্থান পায়। আজকের যে কবিতাটি তিমির হননের গান, এই কবিতাটির আলোচনার আগে কবিতাটির রচনার যে প্রেক্ষাপট, অর্থাৎ যে সময়কাল, সেই সময়কালটাকে আগে ধরতে হবে, না হলে কবিতাটিকে উপলব্ধি আমরা করতে পারবো না, বুঝতে পারবো না। কবিতার নাম তিমির হননের গান। তিমির মানে অন্ধকার, ঘোর অন্ধকার। এই অন্ধকারের কিন্তু একটা বিশাল ব্যঞ্জনা আছে, বিশাল অর্থ আছে। অন্ধকার মানে চারিদিকের সে সময়ের অন্ধকার। কবিতাটি লিখেছেন 1350 বঙ্গাব্দে, এটি প্রকাশিত হয়েছিল 1350 বঙ্গাব্দ। 1350 বঙ্গাব্দ মানে 50-এর মন্বন্তর। বাংলা 1350 বঙ্গাব্দ, ইংরেজি 1943 খ্রিস্টাব্দে সমস্ত বাংলা জুড়ে মন্বন্তর বা দুর্ভিক্ষের করাল গ্রাস, একটা কালো একটা পরিবেশ তৈরি হয়েছিল। 1939 থেকে 1945 খ্রিস্টাব্দ পর্যন্ত দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছে। এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় চারিদিকে যুদ্ধের পরিস্থিতিতে কালোবাজারি, অর্থাৎ এক শ্রেণীর মানুষ প্রচুর ফসল বা শস্যদানা মজুত করে রাখছে। মানুষের ক্রয় ক্ষমতা তখন থাকলে, টাকা পয়সা থাকলেও এই কালো মজুরির জন্য তারা জিনিসপত্র কিনতে পারছে না, জিনিসপত্রের প্রচুর দাম। শহরগুলোতে মানুষ এসে ভিড় করেছে, গ্রামে চাষবাস একেবারে স্তব্ধ হয়ে পড়েছে, চারিদিকে হাহাকার, দুর্ভিক্ষ, এরকম একটা কঠোর কঠিন পরিস্থিতি।
একদিকে এই মজুতদার যারা মজুত করে রাখছে, কালোবাজারির একটা পরিবেশ, চারদিকে যুদ্ধ, মানবতা ধ্বংস হচ্ছে, এরকম প্রেক্ষাপটে এই 50-এর মন্বন্তর বা 1943 খ্রিস্টাব্দের এই দুর্ভিক্ষের পটভূমিতে যখন চারদিক কালো অন্ধকারে ঢেকে গেছে, তিমিরে ঢেকে গেছে, অন্ধকারময় একটা পরিস্থিতি, তাকে হনন করতে হবে। অর্থাৎ তাকে হনন শব্দের অর্থ হত্যা, অর্থাৎ তাকে শেষ করতে হবে। তারই গান কারা শেষ করবে? মানুষেরাই। একটা প্রত্যয়, একটা বিশ্বাস, তা থেকেই কবি এই কবিতাটি লিখেছেন, তিমির হননের গান। কোনো হ্রদে, কোথাও নদীর ঢেউয়ে, কোনো এক সমুদ্রের জলে পরস্পরের সাথে দুদণ্ড জলের মতো মিশে সে এক ভোরবেলা শতাব্দীর সূর্যের নিকট আমাদের জীবনের আলোড়ন। হয়তোবা জীবনকে শিখে নিতে চেয়েছিল। কোনো হ্রদে, কোনো নদীর ঢেউয়ে, কোনো এক সমুদ্রের জলে। এখানে কবিতা শুরুতেই এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড, এই যে পৃথিবী, তাই বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টির পেছনকার যে বিবরণ আমরা ভূগোলের বই আমরা পড়ি বা বিভিন্ন ধরনের তথ্য বা তত্ত্ব আমাদের সামনে হাজির হয়, তাতে দেখা যায় যে জলের মধ্যেই নাকি প্রাণের সৃষ্টি হয়েছিল। এই প্রাণ সৃষ্টির পিছনে একটা জলের একটা বড় ভূমিকা রয়েছে। তাই সৃষ্টির আদিকালের কথাই কবি উল্লেখ করেছেন এই লাইনগুলির মধ্য দিয়ে। হ্রদ, নদীর ঢেউ বা সমুদ্রের জল, এই সমস্ত কিছুই সৃষ্টির প্রতি নির্দেশ করে। সেই সৃষ্টির সময়ে, সেই সৃষ্টির উষাকালে যখন সৃষ্টি শুরু হয়েছিল, হ্রদ বা নদী এসে সমুদ্রে মিশে গিয়েছিল, অর্থাৎ মানুষের সাথে মানুষের যে বিচরণ তার কথাও এখানে বলা হয়েছে। পরস্পরের সাথে দুদণ্ড জলের মতো মিশে মানুষ মানুষের সাথে সহজভাবে মিলেমিশে যেতে পারত প্রথম দিকে, জলের মতো। অর্থাৎ জল যেমন নির্মল পবিত্র, জল যেমন খুব স্বচ্ছ, মানুষের এই মেলামেশাটাও ছিল স্বচ্ছ এবং সহজ সরল, তার সঙ্গে এটাকে তুলনা করা হয়েছে। দুদণ্ড, এখানে দণ্ড শব্দ অর্থ হলো একটি সময়। আগে দণ্ডের মাধ্যমে, এখন যেমন ঘন্টা মিনিট সেকেন্ডের মাধ্যমে আমরা সময়কে নির্দেশ করি, আগে দণ্ড শব্দটি ব্যবহার করা হতো। দণ্ড মানে 24 মিনিট, দুদণ্ড মানে অল্প কিছু সময়ের জন্য নিজেদের মধ্যে মেলামেশা করে সহজভাবে মানুষ মানুষের সাথে মিশত।
সেই এক ভোরবেলা শতাব্দীর সূর্যের নিকটে আমাদের জীবনের আলোড়ন, অর্থাৎ সৃষ্টির শুরুর কথা বলা হয়েছে। সৃষ্টির শুরু মানে ভোরবেলা, এই ভোর শব্দটির দ্বারা তার কথা বলা হয়েছে। এবং শতাব্দীর সূর্যের নিকট, সূর্যই হলো সমস্ত প্রাণ শক্তির ধারক বাহক। সূর্য যদি না থাকে বা না থাকতো, তাহলে কি আমাদের এই সৃষ্টি কখনোই থাকতো? যদি আজ সূর্যের আলো আমরা না পাই, তাহলে সৃষ্টিও কিন্তু স্তব্ধ হয়ে যাবে। তাই শতাব্দী সূর্যের নিকট, শতাব্দী মানে 100 বছরের সময়কালকে বলা হয় শতাব্দী। অর্থাৎ অনেক আগে যখন এই যে বিশ্ব সৃষ্টি হয়েছিল, তখন সূর্যই সমস্ত প্রাণ শক্তিকে ধারণ করেছিল। তাই প্রাণ শক্তির ধারক বাহক সূর্য, এবং অনেক আগের থেকেই এই প্রাণ শক্তিকে ধারণ করে রয়েছে সূর্য, সেটাই বলার জন্য কবি এই লাইনটি ব্যবহার করেছেন। আমাদের জীবনের আলোড়ন, আমাদের জীবনের আলোড়ন, আন্দোলন, সমস্ত চাওয়া পাওয়া, নড়াচড়া সমস্ত কিন্তু এই সূর্যকে কেন্দ্র করে, এই জলকে কেন্দ্র করে, এই প্রকৃতিকে কেন্দ্র করে। এর মধ্য দিয়েই, এই প্রকৃতির মধ্যে থেকেই আমরা জীবনকে হয়তো শিখে নিতে চেয়েছিলাম। সহজ সরলভাবে জীবনকে আমরা, এই জীবনের চলাটাকে, জীবনের স্বাভাবিক ছন্দকে আমরা শিখে নিতে চেয়েছিলাম। অন্য এক আকাশের মতো চোখ নিয়ে আমরা হেসেছি, আমরা খেলেছি, স্মরণীয় উত্তরাধিকারে কোনো গ্লানি নেই ভেবে একদিন ভালোবেসে গেছি। অন্য এক আকাশের মতো চোখ নিয়ে, আকাশ মানে আকাশ একটা উদার, আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে। আকাশ উদার, অনেক প্রসারিত, অর্থাৎ আমাদের চিন্তা ভাবনাও ছিল একটা সময় অনেক প্রসারিত, এক আকাশের মতোই। এই প্রসারিত চিন্তা ভাবনা ভেবে আমাদের মনের মধ্যে তখন কিন্তু কারোর প্রতি কারো বিদ্বেষ ছিল না, নিজের নিজের ক্ষুদ্র স্বার্থ নিয়ে আমরা চলতাম না, আমরা পরস্পর পরস্পরের পাশে এসে দাঁড়াতাম। কবি সেই দিনটার কথা উল্লেখ করেছেন যখন মানুষ মানুষের জন্য ছিল, মানুষ একে অপরের পাশে এসে দাঁড়াতো। সেই উদার প্রসারিত আকাশের মতোই ছিল আমাদের মন। আমরা সেই সময় আমরা হেসেছি, খেলেছি। যেই উত্তরাধিকার আমরা পেয়েছি স্মরণীয় কাল ধরে, অর্থাৎ অতীত কাল ধরে, উত্তরাধিকার মানে পূর্বসূরিদের কাছ থেকে পাওয়া, যা লাভ করা হয় সেটাকেই বলে উত্তরাধিকার। বিশেষভাবে উল্লেখযোগ্য সেই উত্তরাধিকার, যেই স্মরণ, যা মনে রাখার কাল, সেটাকে বলে স্মরণীয় কাল। সেই জায়গা থেকে আমরা যা পেয়েছি তার মধ্যে কিন্তু কোনো গ্লানি ছিল না, কোনো ক্লান্তি, অবসাদ, অনুশোচনা কোনো কিছু ছিল না। সেই সময়কাল থেকে আমরা পরস্পর পরস্পরকে ভালোবেসে গেছি। নিজেদের মধ্যে একটা সখ্যতা ছিল, নিজেদের মধ্যে মিলমিশ ছিল, স্বার্থপরতা ছিল না, নিজেদের মধ্যে দ্বেষ, হিংসা কোনো কিছু ছিল না। সেই সব রীতিই আজ মৃতের চোখের মতো তবু তারার আলোর দিকে চেয়ে নিরালোক। সেই সব রীতি নিয়মকানুন আজকে মানুষের মধ্যে আর নেই। মানুষ নিজেদের স্বার্থে নিমগ্ন, নিজে কিভাবে খেয়ে পড়ে থাকবে, নিজের আখের কিভাবে গোছাবে, নিজেরটা কিভাবে সুরক্ষিত করবে সেটা নিয়েই চিন্তিত। সেই সব রীতি এখন মৃতের চোখের মতো। মৃত মানুষের চোখ কেমন হয়? নিষ্প্রভ, তার চোখের মধ্যে কোনো সাড়া শব্দ থাকে না, চোখের মধ্যে কোনো আলো থাকে না। চোখ, মরা মানুষের চোখ হলো পাথরের মতো। সেই চোখের কথা কেন ব্যবহার করা হয়েছে? কারণ মানুষ এখন যেন পাথরের মতো হয়ে গেছে, মানুষের ভাবনা চিন্তাগুলো এরকম মৃত মানুষের মতোই হয়ে গেছে, মৃত মানুষের চোখের মতো। তারার আলোর দিকে চেয়ে নিরালোক, তারার আলোর দিকে হয়তো তাকিয়ে রয়েছে, কিন্তু নিরালোক মানে আলো নেই, আলোহীন অবস্থা, অন্ধকারময় একটা পরিস্থিতি। হেমন্তের প্রান্তরে তারার আলোক। হেমন্ত একটা ঋতু, যে সময় গাছের পাতা ঝরে, একটু হিম বাতাস প্রবাহিত হয়, কিছুটা জীর্ণতা শুষ্কতা দেখা যায়। সেরকমই তারার আলোক হেমন্তের প্রান্তরে যেমন একটু কুয়াশার মধ্যে তারা আলো স্পষ্টভাবে দেখা যায় না, একটা অস্বচ্ছ পরিবেশ তৈরি হয়, তেমনি মানুষের মধ্যেকার এখন যে রীতিনীতি, যে দেখার, অন্যের প্রতি দেখার যে দৃষ্টি, সমস্ত কিছুই যেন ওই মৃতে মানুষের মতো, তারার আলোর মতো নিরালোক, তারা আলোর দিকে চেয়ে নিরালোক বা হেমন্তের প্রান্তরের মতো। তাও সেই জের টেনে আজও খেলি, সেই কথাগুলো ভেবে। জের মানে হলো গিয়ে, আগে যখন বিভিন্ন ক্ষেত্রে আমি দেখেছিলাম, আগে মানুষের মধ্যে দোকানে, এখন হয়তো এরকম ব্যবহার করা হয় না, যে আগের পাতায় যে হিসেবটা লেখা হয়েছে, হিসেবের শেষে যত টাকাটা হলো সেটা পরের পাতায় যখন তোলা হচ্ছে, তখন আগের পাতার যে ব্যালেন্সটা, যত টাকার বাকি রয়েছে সে ব্যালেন্সটা পরের পাতায় তোলা হলো এবং উপরে লেখা হলো জের। জের মানে সেটাকেই বোঝায় অবশেষ, একটি হিসেব বা ঘটনার শেষ অংশকে বলা হয় জের। অর্থাৎ সেই জের টেনে আজও খেলি, সেই জের বা সেই অতীত দিনের কথা ভেবে হয়তো কিছুটা মনে শান্তি পাওয়ার চেষ্টা করি, এটাই হলো খেলা। সূর্যালোক নেই, তবু সূর্যালোক মনোরম মনে হলে হাসি। সূর্যালোক নেই, সেই সূর্যের আলো, যেই আলোয় সমস্ত মানুষ আলোকিত হতো, সে আলোটা এখন আর নেই। এই কথাটার মাধ্যমে হয়তো একটা ব্যঙ্গ, বর্তমান সমাজ মানে যেই সময় কবি লিখেছেন সেই সময় মানুষদের মধ্যে যে স্বার্থপরতা, যে নিজের আখের গোছানো, নিজের মতো থাকা, এই জিনিস প্রত্যক্ষ করে তিনি দেখেছেন যে মানুষের মধ্যে সেই বোধ এখন আর নেই, তাই সূর্যালোক নেই তিনি বলেছেন। কিন্তু তাও আবার বলেছেন সূর্যালোক মনোরম হলে, অর্থাৎ সূর্যালোক যদি মনকে আনন্দ দেয় তাহলে তিনি হাসেন। এই যে মনে হওয়াটা, তার প্রতি একটি এই পরিস্থিতির প্রতি একটা ব্যঙ্গ যেন উচ্চারিত হয়েছে এর মধ্যে। শতই বিমর্ষ হয়ে ভদ্র সাধারণ চেয়ে দেখে, তবু সে বিষাদের চেয়ে শতই বিমর্ষ হয়ে, শত মানে নিজে নিজে, বিমর্ষ, বিমর্ষ মানে হলো মনমরা। এই ভদ্র সাধারণ যারা মধ্যবিত্ত শ্রেণী সমাজে, তারা নিজেদেরটা হয়তো গুছিয়ে নিতে পারছে, অন্য মানুষের প্রতি তাদের কোনো দয়া মায়া, অন্য মানুষদের কিভাবে তারা ভালো থাকবে তার দিকে তাদের কোনো চিন্তা ভাবনা কিছু নেই। কিন্তু এই মধ্যবিত্ত শ্রেণী একসময় সমস্ত ক্ষেত্রে, সমস্ত আন্দোলনে, সমস্ত ক্ষেত্রে তারা এগিয়ে এসেছিল, কিন্তু এখন তারা যেন নিজেদের আখের গোছাতে ব্যস্ত, নিজেদের সমস্ত কিছু গুছিয়ে নিতে ব্যস্ত। তারাই দেখাচ্ছে তারা বিমর্ষ, যেন তারা মনমরা। এই দুঃখিত মানুষদেরকে দেখে যারা এইভাবে কষ্ট পাচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের এই পরিবেশে, মন্বন্তরের এই পরিবেশে, চারদিকে খাবার নেই, মানুষ শহর থেকে গ্রামে চলে এসেছে একটু ভাতের ফ্যানের জন্য, তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন বাড়ির সামনে এসে দাঁড়াচ্ছে যদি একটু ফ্যান পাওয়া যায়, কিন্তু তাদের থেকে মুখ সরিয়ে নিচ্ছে কিছু মানুষেরা। তাই এই মানুষগুলো, এই মধ্যবিত্ত শ্রেণীর মানুষগুলো যারা ভদ্র সাধারণ, তারা তাদের চেয়ে দেখে, তাদের যে বিষাদ, তাদের যে কষ্ট, হয়তো ভেতরে একটা তারা বাইরে দেখাচ্ছে তাদের একটু কষ্ট হচ্ছে, কিন্তু সেটা সম্পূর্ণভাবে বাইরেরই দেখুনদারি। বিষাদের চেয়ে তাদের যে বিষাদ তার থেকেও বেশি হলো আরো বেশি কালো কালো ছায়া। এই যে মানুষগুলোর যে করাল মূর্তি, একটা ভয়ঙ্কর একটা পরিবেশ, সেটাকে কালো কালো ছায়ার সঙ্গে তুলনা করা হয়েছে। কারণ এই মানুষগুলো বিভিন্ন জায়গায় পড়ে রয়েছে, ধুঁকছে, তারা খেতে পাচ্ছে না, বিভিন্ন জায়গায় তারা পড়ে রয়েছে, তারা একটু খাবার জন্য লাইন দিচ্ছে, কোনো কিছুই তাদের জুটছে না। তাদের কঙ্কাল সার চেহারা, তাদের এরকমই পরিস্থিতি, একটা করাল ছায়া, কালো ছায়া যেন তাদেরকে গ্রাস করছে। লঙ্গরখানার অন্ন খেয়ে মধ্যবিত্ত মানুষের বেদনা নিরাশার হিসেব ডিঙিয়ে নর্দমার থেকে শূন্য ওভারব্রিজে উঠে নর্দমায় নেমে ফুটপাত থেকে নিরুত্তর দূর নিরুত্তর ফুটপাতে গিয়ে নক্ষত্রের জ্যোৎস্নায় ঘুমাতে বা মরে যেতে জানে। তারা এই যে মানুষগুলো যারা এসেছে মন্বন্তর ক্লিষ্ট, যারা মন্বন্তরে কষ্ট পাচ্ছে, শহর থেকে গ্রাম থেকে শহরে এসেছে খাবারের প্রত্যাশায়, তারা শহরের লঙ্গরখানায়, অর্থাৎ যেখানে প্রাকৃতিক দুর্যোগের সময় বা এরকম দুর্ভিক্ষের কারণে সরকার থেকে খাবার দেওয়ার ব্যবস্থা হয় বা চাল দেওয়ার ব্যবস্থা হয়, সে সমস্ত লঙ্গরখানায় প্রচুর মানুষ, অন্ন প্রত্যাশী মানুষরা ভিড় করে, লাইন দেয়, তারা লঙ্গরখানায় অন্ন খায়। মধ্যবিত্ত মানুষ যারা, তারা হয়তো বাইরে দেখাচ্ছে তারা এই সমস্ত মানুষদের জন্য বেদনায় তারা কষ্ট পাচ্ছে, সেই সমস্ত বেদনা নিরাশার হিসেব ডিঙিয়ে এই মানুষগুলো যারা প্রকৃতই কষ্ট পাচ্ছে, তারা কি করছে? তারা কোথায় থাকছে? কোথাও নর্দমার কাছে তারা খাবার খুঁজছে। তারা এতটাই তাদের বাজে পরিস্থিতি যে মানুষ যেই উচ্ছিষ্ট ফেলে দিচ্ছে, যে ওই উচ্ছিষ্ট নর্দমায় ফেলছে, সেখানে কুকুরের সঙ্গে একই সাথে তারা খাবার খুঁজছে। এই মানুষগুলো তারা কখনোই নর্দমা থেকে শূন্য ওভারব্রিজে উঠছে। ওভারব্রিজ একটা হয়তো সময়ের উন্নতির একটি চিহ্ন ওভারব্রিজ, কিন্তু সে উন্নতির চিহ্ন হলেও তাদের কোনো উন্নতি নেই। তারা সমস্ত জায়গায় এই বুভুক্ষু মানুষের ভিড় থাকে, যারা খেতে পায় না এই সমস্ত বুভুক্ষু মানুষ, তাদের ভিড় হয় নর্দমায়, কখনো ওভারব্রিজে, সমস্ত জায়গায় তারা রয়েছে, তাদের উপস্থিতি রয়েছে। তারা ফুটপাতে রয়েছে, ফুটপাতে তারা খাদ্যের প্রত্যাশায় দাঁড়িয়ে রয়েছে। আবার যেখানে উত্তর পাওয়া যায় না, খুব অনেক দূরের নিরুত্তর ফুটপাতে, যেখানে মধ্যবিত্ত মানুষের সহমর্মিতা ভালোবাসা পৌঁছয় না, সেই সমস্ত জায়গায়ও তারা ছুটে ছুটে বেরিয়েছে, সেই সমস্ত জায়গায় তারা রয়েছে। নক্ষত্রের জ্যোৎস্নায় ঘুমাতে বা মরে যেতে জানে তারা। নক্ষত্রের জ্যোৎস্নায় রাত্রেবেলা মাথার উপরে কোনো ছাদ নেই, নক্ষত্রের জ্যোৎস্নায় বা উন্মুক্ত আকাশের নিচে তারা ঘুমায়। কখনো তারা খাবার না পেয়ে দিনকে দিন না খেতে পেয়ে মরেও যায় তারা। এরা সব এই পথে, ওরা সব ওই পথে, তবু মধ্যবিত্ত মোদির জগতে আমরা বেদনাহীন অন্তহীন বেদনার পথে। এই এরা এবং ওরা এই তফাতের মাধ্যমে দুটো শ্রেণীকে তুলে ধরেছেন। এরা সব এই পথে, অর্থাৎ সে নিরন্ন মানুষরা তারা এক পথে, তারা এক পথের পথিক, তারা বুভুক্ষু, তারা খেতে পায় না, তারা যেই পথের পথিক। আর ওরা সেই মধ্যবিত্ত শ্রেণীর মানুষেরা যারা হয়তো খাবার পায়, যারা হয়তো এই সমস্ত মানুষদের পাশে একটু দাঁড়ানোর সুযোগ আছে, কিন্তু তারা সেটা করে না। তারা মধ্যবিত্ত শ্রেণীর মানুষদের সঙ্গে একটা মদিরতা, একটা নেশাচ্ছন্ন তারা দেখাচ্ছে বাইরে যে তারা তাদের জন্য ভাবে, বাইরে দেখাচ্ছে, কিন্তু বাস্তবে তারা একটা যেন একটা ঘোরের মধ্যে আছে, একটা নেশাচ্ছন্ন জগতে তারা বিচরণ করছে। আমরা বেদনাহীন অন্তহীন বেদনার পথে। কখনো তারা বেদনাকে বয়ে নিয়ে যাচ্ছে, কখনো মনে হচ্ছে তারা বেদনাহীন মধ্যবিত্ত শ্রেণীর মানুষরা, তাদের মধ্যে কোনো বেদনা নেই। আবার এই মানুষেরা যারা প্রতি মুহূর্তে কষ্ট পাচ্ছে, তারা অন্তহীন বেদনার পথে, তাদের বেদনার কিছু নেই, কিছু শেষ নেই, কিছু নেই, তবু এই জেদ টেনে খেলি, কিছুই নেই। এই সমস্ত মানুষদের সহমর্মিতা, সহানুভূতি মধ্যবিত্ত শ্রেণীর মানুষদের কোনো কিছুই তারা পায়নি। তাও এই পূর্বের ভাবনা ভেবে যে পূর্বে এক সময় মানুষরা মানুষের পাশে দাঁড়াতো, মানুষ মানুষের দুঃখে সমব্যথী হতো, তার জের টেনে সূর্যালোক প্রজ্ঞাময় মনে হলে হাসি। সূর্যালোক যখন যদি মনে হয় গভীর, তার ছায়া ফেলেছে, যদি সেটা ভালো মনে হয় তাহলে হাসি। এর মধ্যেও সেই আগের মতোই ব্যঙ্গ রয়েছে। এরকম এই সূর্যালোক নেই তবু হাসি, সূর্যালোক মনোরম মনে হলে হাসি, সূর্যালোক প্রজ্ঞাময় মনে হলে হাসি, এই জায়গাগুলো বিশেষভাবে উল্লেখ করে এগুলো কিন্তু এখান থেকে প্রশ্ন আসতে পারে। জীবিত বা মৃত রমণীর মতো ভেবে অন্ধকারে মহানগরীর মৃগনাভি ভালোবাসি। জীবিত বা মৃত রমণীর মতো ভেবে অন্ধকারে মহানগরীর মৃগনাভি, মহানগরী অর্থাৎ এই যে শহর, নাগরিক জীবনের যে সুখ স্বাচ্ছন্দ্য, মৃগনাভি, মৃগনাভি মানে হরিণের নাভি থেকে পাওয়া এক ধরনের সুগন্ধ, যেটি সুগন্ধি হিসাবে একসময় খুবই প্রচলন ছিল। এটি মধ্যবিত্ত শ্রেণীর যে শৌখিনতা, শৌখিন জীবনযাপন, তার প্রতি ইঙ্গিত করেছে। মৃত বা জীবিত, জীবিত বা মৃত রমণীর মতো ভেবে, জীবিত বা মৃত রমণী, যিনি মারা গেছেন যে মহিলা, আর জীবিত মানে যিনি বেঁচে আছেন। প্রত্যেক এই যে মধ্যবিত্ত শ্রেণীর মানুষরা, তারা তাদের যে ভালোবাসা, সে ভালোবাসা এই সমস্ত মানুষদের প্রতি উচ্চারিত হয়। সেক্ষেত্রে ভালোবাসার যে ভাবনাটা, সেটা মৃত হোক বা জীবিত হোক, রমণী মাত্রই তাদের ভালোবাসার পাত্র। তাই কতটাই তারা ভোগবিলাসে বা নিজস্ব চাওয়া পাওয়ার মধ্যে তারা সীমাবদ্ধ, যে তাদের এই ভালোবাসা রমণী কেন্দ্রিক, এটাই বোঝানোর জন্য কবি বলেছেন তাদের ভালোবাসা রমণী কেন্দ্রিক, ভোগবিলাসের মধ্য দিয়ে তারা জীবনযাত্রা কাটাতে চায়। নগর জীবনে যে সুখ স্বাচ্ছন্দ্য, সেই সুখ স্বাচ্ছন্দ্যের মধ্যে নিজেদেরকে এলিয়ে দিতে চায় বা নিজেদেরকে মিশিয়ে দিতে চায়। তিমির হননে তবু অগ্রসর হয়ে আমরা কি তিমির বিলাসী? আমরা তো তিমির হনন করতে চাই। যে অন্ধকার পরিস্থিতি, এই যে বাজে একটা পরিস্থিতি তৈরি হয়েছে, সেই পরিস্থিতিকে আমরা তো দূরে সরিয়ে এগিয়ে যেতে চাই। কিন্তু কি মনে হয়, আমরা তো মনে হচ্ছে যে তিমির বিলাসী হয়ে পড়ছি, অর্থাৎ তিমিরকে, এই অন্ধকারময় পরিবেশকে আমরা যেন গ্রহণ করছি, বিলাসিতায় নিয়ে এসেছি, প্রতিটি জীবনে সেটাকে ধারণ করছি। কিন্তু আমরা তো তাই চাইনি। আমরা কি তিমির বিলাসী? আমরা কি এই অন্ধকার, এই একটা কঠোর পরিস্থিতিকে উদযাপন করব? না, আমরা এই অন্ধকারময় পরিবেশ থেকে আমরা বেরিয়ে যাব। কিন্তু মধ্যবিত্ত শ্রেণীর মানুষরা যেন সেই অন্ধকার পরিস্থিতির থেকে সাধারণ মানুষকে উদ্ধার করার জন্য কোনো কর্মতৎপরতা তাদের মধ্যে নেই। তারা যেন তিমির বিলাসী হয়ে উঠেছে। কিন্তু তা নয়, কবির প্রত্যয় আমরা হলো তিমির বিনাশী হতে চাই, আমরা তিমির বিনাশী। এই প্রত্যয়ের মধ্য দিয়ে, বিশ্বাসের মধ্য দিয়ে কবিতাটি শেষ হয়েছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর কমেন্টে লিখে জানিও কি ধরনের ভিডিও তোমরা দেখতে চাইছো। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।